দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাকে সামনে রেখে নিজেদের শেষ মুহূর্তের ম্যাচ আবারও নিজেদেরকে ঝালাই করার কাজটা করবে ব্রাজিল। ফিফার নির্ধারিত দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বা খেলার মধ্য দিয়ে এই ম্যাচ অবশ্যই কোপা আমেরিকাতে অংশগ্রহণ নেওয়া দুই শক্তিশালী দলের বিপক্ষে। ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচ যথা কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে যদিও আর্জেন্টিনার দুর্বল দলের বিপক্ষে খেলছে ব্রাজিল, যদিও খেলছে কোপা আমেরিকার দুটি ফেভারিট দলের বিপক্ষে। দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা আসর শুরু হবে একুশ জুন থেকে। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ খেলবে পঁচিশ জুন। সব মিলিয়ে দু হাজার একুশ সালের ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাদের বিপক্ষে মারাকানা স্টেডিয়ামে এক শূন্য গোলে পরাজিত হয়েছে টুর্নামেন্টের শিরোপা ছুঁয়ে দেখার স্বপ্ন ভঙ্গ হয়েছিল ব্রাজিলের। এবার শিরোপা পুনরুদ্ধারের লড়াইয়ে সেলেসাওরা। কোপা আমেরিকার শেষ মুহূর্তে নিজেদের শেষ প্রস্তুতির ম্যাচটা সারে নিতে ব্রাজিল মাঠে নামছে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে। আগামী নয় জুন বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে মুখোমুখি হবেন মেক্সিকোর মুখোমুখি হবেন সেলেসাওরা। এরপর তেরোই জুন অর্থাৎ চার দিন পর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবেন ব্রাজিল।